হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তাপস ফাস্টফুডে আবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকের একটা ছোট্ট নতুন রিভিউ নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে হাজির হয়েছি। কি তৈরি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, বুঝতে পারবে। ঘরে কিছু উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে নিমকি তৈরি, যেটা সকাল বা সন্ধ্যায় নাস্তাতে লেগে যায়। খুব সুন্দর একটা নিমকি তৈরির প্রসেস, যার জন্য অল্প পরিমাণে ময়দা নিয়ে নিলাম, সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা দেওয়াটাই হচ্ছে মাস্ট ব্যাপার, কেননা কালো জিরে না দিলে মানাবেই না। খুব সুন্দর লাগবে একটা দেখতে, কালারফুল, খুব সুন্দর দেখতে লাগবে। এবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিলাম, আর পারলে একটু চিনি দিতে পারো, না দিতে পারো, এটা তোমাদের সম্পূর্ণ তোমাদের উপরে ব্যাপার। তা আমি এই তিনটে উপকরণই দিয়ে নিলাম, লবণ, কালো জিরে আর সামান্য পরিমাণে সাদা তেল বা রিফাইন অয়েল যাকে বলা হয়, দিয়ে ভালো করে ময়দাটা মুথে ভালো করে মাখতে হবে। জল দেওয়ার আগের প্রসেসে এটা তোমাদের ভালোভাবে মাখতে হবে। দেখা পাবে যে মাখার কিছুক্ষণ পরে একটা শক্ত শক্ত ঢিল ঢিল ভাব আসার পরে একদম ধূসরভাবে ভেঙে যাবে, যেটা এই এই পরিমাণিত, হ্যাঁ বুঝতে পারছো? অবশ্যই দেখা পাচ্ছ যে মুঠো করে নিয়েছি, নিয়ে একটু ভেঙে দিচ্ছি, একদম ধূসর হয়ে গেছে। এই প্রসেসে যখন আসবে অবশ্যই ভাববে যে তোমার ময়দা মাখাটা কমপ্লিট। এবার যতটুকু পরিমাণে জল লাগে নর্মাল টেম্পারেচারের জল দেবে, কোনো ঠান্ডা বা গরম জলের কোনো ব্যাপার নয় এখানে। এবার নর্মাল টেম্পারেচারের জল দিয়ে তোমরা এটা ভালো করে মেখে রাখবে। আর খুব পাতলা করবে না, আর খুব শক্ত করবে না, এটা একটা মিডিয়াম প্রসেসে মেখে রাখবে। আর অল্প আমি যেহেতু ময়দা নিয়েছি অল্প পরিমাণে হয়েছে, এবার মেখে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আধা ঘন্টা পরে এবার দেখো একদম পুরো কতটা স্মুথ হয়েছে। মাখছি, অবশ্যই তোমরা বুঝতে পারছো, আঙুল টিপে আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই বুঝতে পারছো, দেখা পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার ছোট পরিমাণে লেচি কেটে নেবো, ছোট ছোট লেচি কেটে নেব। আমি যতটুকু ময়দা মেখেছি তিন পিস লেচি হয়েছে, তিন পিস লেচি আমি আস্তে আস্তে বেলে নেব। তোমরা ময়দা দিয়েও বেলতে পারো, আর যদি চাও যে শুকনো ময়দা দিয়ে বেলবো না তাও পারো, এটা কোনো ব্যাপার না। কিন্তু শুকনো ময়দা দিয়ে বেললে লেচিটা খুব ভালো বেলতে পারা যায়, বা কাটতে গেলেও খুব সুবিধা হয়, যেহেতু নিমকি করবে তুমি শুকনো শুকনো ভাব। ব্যাস, এবার আমার নিমকিটা করার জন্য বেলে নিলাম আগে থেকে। নেওয়ার পরে এবার তোমরা যে যেরকম চার চৌকো বা চারকোনা যাকে বলা হয়, বা বরফি, যে যেরকম শেপে বা যেরকম মডেলে তোমরা কাটতে চাও, কোনো ব্যাপার নেই।
আস্তে আস্তে আমি সব রকম মডেল হিসাবে কেটে নিলাম। আর যেহেতু ঘরে খাবে, এটা কোনো যায় আসে না। দেখো অনেকগুলো হয়েছে। ব্যাস, এবার এই প্রসেস শেষ হয়ে গেছে। আমার ফ্রাই প্যানে ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দেখো রিফাইন অয়েল গরম করার জন্য অপেক্ষায় থাকবো। আর এটা খুব হিট রাখবে না, মিডিয়াম হিটেই ভাজতে হবে। দেখলাম যে মিডিয়াম হিট হয়ে গেছে। আস্তে আস্তে নিমকিগুলো সবগুলোই দিয়ে নিলাম। দেখো কত সুন্দর কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর খুব আস্তে আস্তে বা ধীরে ধীরে ভেজে নেবে খুব সুন্দরভাবে। আর এটা ঘরোয়া প্রসেসে খুব সুন্দর। আর কয়েকটাই উপকরণ দিয়ে তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। দেখো কত সুন্দরভাবে নিমকি আমার রেডি হয়ে গেছে। গুড বাই, এইভাবে পাশে থাকবে তোমরা সবাই।